তাও চেষ্টা করছি তোমাদের সাথে ভিডিও করার। আজকে ফুল প্লেট মোমো। So hey everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার Mou Bengali vlog YouTube channel আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো গাইস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস, দেখতেই পাচ্ছ যে তোমরা আমি একদম রেডি সেডি হয়ে ক্যামেরার সামনে আজকে চলে এসেছি। তো গাইস, আজকে আমি যাচ্ছি আমাদের বাসন্তী মেলায়, জিগারসারি বাসন্তী মেলায়। তো গাইস, অনেকটা রাত হয়ে গেছে এখন, মানে 8:30 থেকে 9টা বাজতে চলেছে। তো বাড়ির পাশে যেহেতু মেলা, তো তাই একটু দেরি করেই যাচ্ছি। তো আজকে মেলা তো অনেক জমজমাট হয়ে গেছে মনে হচ্ছে, অনেক মাইকের আওয়াজ আসতেছে, সাউন্ড পাচ্ছি। তো গাইস, বাড়িতে আর <laughs> থাকতে পারছি না। তো ফাইনালি আমরা বান্ধবীরা মিলেই যাব। তো আমার জন্য ওয়েট করে আছে ওরা, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হবে, নাহলে পরে ওরা বলবে কি আমরা তোর জন্য ওয়েট করেছিলাম আর তুই ওদিকে ব্লগিং করছিলি। হ্যালো গাইস, হ্যালো গাইস। তো গাইস চলো ভিডিওটা দেখতে থাকো। আর রাস্তায় যেহেতু গ্রামের রাস্তা, তো গাইস রাস্তায় তো সেরকম কি বলবো, রাস্তায় তো মানে লাইট থাকবে না যে তোমাদের সাথে কথা বলতে পারবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর যেটা শুরুতেই বলবো, তো গাইস মানে কেউ ভিডিওটা স্কিপ করো না গাইস। তো <clears throat> চলো দেখতে থাকো। আর মেলায় গিয়ে তোমাদের সাথে ফাইনালি দেখা হচ্ছে। আমরা ফাইনালি মেলার এখানে চলে আসি। আর এটা হচ্ছে যে মন্দির, মন্দিরের সামনে বসে আছি, এখনো মেলার ভিতরে ঢুকিনি। তো মেলার ওখানে অনেক বেশি মাইক বাজতেছে, আমি জানি না ভিডিও করতে পারবো কিনা, তবে সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো গাইস। তো ভিডিওটা দেখতে থাকো, আর কেউ স্কিপ করো না। আর যেটা বলবো, অনেক বেশি গান বাজতেছে, তো কি হবে জানি না, কতটা কত কিছু শেয়ার করতে পারবো তোমাদের সাথে, কতটুকু শেয়ার করতে পারবো। তো চলো দেখতে থাকো আর এনজয় করো। তো এখনকার মতো টাটা।
তো গাইস, মেলায় প্রবেশ করার আগে দেখছিলাম সবাই একটু কপালের মধ্যে তিলক লাগিয়ে নিচ্ছিল, তো আমরাও তাদের দেখে একটু তিলক লাগিয়ে নিলাম। আর তিলক লাগালে পরে মুখের একটা অন্যরকমের সৌন্দর্য চলে আসে। তো গাইস, আমাকে তিলক পরে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানিও। আর আমি এখানে বান্ধবীর কাছ থেকে শুনে নিয়েছিলাম যে আমাকে কেমন লাগছে একটু বল, আর ওকেও একটু জোর করছিলাম পরার জন্য। তো গাইস চলো এখন মেলার ভিতরে ঢুকি।
গাইস আমরা দুজনে টিপ দিয়েছি, আর মেলা এখনো ঢুকিনি, বাইরেই আছি, এদিক সেদিক ঘুরছি পর্যন্ত। মানে কখন 9:30 থেকে বাসলাম, এখানে 10টা থেকে পৌঁছালাম। আর এখানে আইসেই আগে খাওয়া দাওয়া, মামিদের সাথে আসি, আইসে আগে খাওয়া দাওয়া চলছে, তারপরে মেলায় ঢুকবো। তো চলো, আমরা তো মন্দির থেকে চলে আসলাম, মানে টিপ দিয়ে যা অবস্থা লাগছে না, তো দেখা তো তোর মুখটা একটু, মানে তিলক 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 বলা চলে, তাই না রে? তো এখন ঢুকবো মেলায়, চলো দেখতে থাকো।
সো হে গাইস, ফাইনালি আমরা এবার মেলার ভেতরে ঢুকে গিয়েছি। কিন্তু মেলার ভেতরে এত বেশি ভিড় ছিল আর এত বেশি সাউন্ড ছিল, সাথে তো মাইকের আওয়াজটা আছেই, তো ওই জন্য পরে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো
আমি কিছু না বলাই বেশ গাইস, দেখতে থাকো, এনজয় করো। আর শুনতে পাচ্ছ কি না? আর কেউ স্কিপ করবে না,
তো তারপর গাইস আমরা চলে আসলাম দোকানে কিছু কেনার জন্য। আমরা বলতে মামিরা কিনছিল, আর এদিকে আমি দেখতে পেয়েছি আমার দুটো ফ্রেন্ড, তো ওরা একটু হাই করে দিচ্ছিল। তো চলো গাইস, ভিডিওটা পুরোপুরি শুরু করার আগে মেলা সম্পর্কে কিছু তথ্য তোমাদের জানিয়ে দিই। আমাদের এখানে জিগারসারি মেলা সাধারণত সোমবার আর বৃহস্পতিবার জমজমাট মেলা হয়, আর দিনের বেলা বিশেষ কোনো কিছু মেলা হয় না, রাতের বেলায় মেলা বসে। আর এই মেলার মূল আকর্ষণীয় হচ্ছে নাগরদোলা।
লোকের মাঝে ভিডিও করতে অনেক বেশি নার্ভাস ফিল হচ্ছে, তো তাও চেষ্টা করছি তোমাদের সাথে ভিডিও করার। হয়তো শুনতে পাচ্ছ না গাইস, তো তাও কন্টিনিউ করার চেষ্টা করছি।
अरे वाह क्या बात है दोस्तों, इधर टेला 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 टेला।
তো চলো দেখতে থাকো। আর আমরা আছি এখন নাগরদোলার সামনে, আমি জানি তোমরা হয়তো শুনতে পাচ্ছ না, তো চলো দেখো এই যে
हाँ भाई हाँ, पीछे भी बाकी है मेरे दोस्त।
আছি আমরা
चले भाई ये बार का पूरा फिर बात करो भाई, ये तो टेला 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 पीछा में बाकी है मेरे दोस्त।
গাইস নাগরদোলার সামনে আছি, হয়তো কোনো কিছুই তোমরা শুনতে পাচ্ছ না। আর এখানে ব্লগ করছি জন্য দোকানে হাসছে।
चले चले भाई चले, ये चालू এদিকে শুরু এদিকে আরম্ভ।
তো চলো দেখতে থাকো। আর কেউ অনেকটা নার্ভাস ফিল করছি আমি গাইস।
চলে মাস্টার গোবিন্দ, তাড়াতাড়ি করবে, টিকিট বাড়বে, টিকিট বাড়বে, লাইন লাইন সে বাড়বে, জলদি জলদি বাড়বে, চলে।
তো চলো এখনকার মতো টাটা, পরে আবার দেখা হচ্ছে।
আর আমরা এখানে দাঁড়িয়ে আছি একটা কারণে, যেটা হচ্ছে বান্ধবীরা নাগরদোলা উঠবে। তো গাইস আমার দ্বারা তো কখনোই এটা সম্ভব হবে না, আমি দেখেই প্রায় ভয় পেয়ে যাই। তো এখানে আছে এই যে বান্ধবী আর সাথে বোনও আছে, তো ওরা যাচ্ছিল টাটা করে দিচ্ছিল। আর আমরা এদিকে আমি আর আমার সাথে আছে একটা ছোট বোনও, তো ওকে একটু বারবার করে বলছিলাম যে হাই করে দিতে, ও একটু হাই করে দিল। তো গাইস আমরা এখানে আমি আর বুনু প্রায় অনেক বেশি ভীতু, তো আমরা এখানে ওদের জন্য দাঁড়িয়ে আছি। মেলায় তো অনেকজনই আসছে, কিন্তু সবাই আর একসাথে কোথায়, কেউ গেছে যে আমাদের ট্রেনও আসছিল মেলার মধ্যে, ট্রেনও আসে, আবার ব্রেক ডান্স আছে, ওটাও আছে। তো সবাই যে যার ইচ্ছা মতো সবাই সব জায়গায় উঠে গেছে। তো আমরা ওখানে আছি সবার জন্য, মানে বুনু আর আমি দাঁড়ায় আছি সবার জন্য যে ওরা কখন আসবে।
মেলা করে আমরা চলে আসলাম এখন রেস্টুরেন্টে, এখানে কিছু খাবো। আর মেলার মধ্যে তো কি বলবো, এত বেশি চারিদিকে সাউন্ড হচ্ছে, আর নাকের মধ্যে সিঁদুর পড়ে গেছে, চারিদিকে এত সাউন্ড হচ্ছিল যে কি বলবো বুঝতে পারছি না। আর এত লোকের মাঝে মেলা একটু নার্ভাস ফিল হচ্ছে। তো এখন আছি খাইতে, তো অর্ডার তো করলাম, চলে আসে হয়তো। তো চলো ভিডিও দেখতে থাকো। আর এই যে ললিতা উঠছে নাগরদোলায়, নাগরদোলায় উঠে এখন ওর মাথা উঠছে। কিছু বল।
কি বলবো আর, খুবই মানে খুবই এনার্জি ছিল উঠার, কিন্তু উঠার নামার পরে মাথাটা এত যন্ত্রণা করতেছে।
ও উঠছে নাগরদোলায় গাইস, আমরা দুজনে
আমরা আইসক্রিম খাইলাম তবুও ঠিক হচ্ছে না, ঘুরতেছে অটোমেটিক্যালি, উল্টি উল্টি আসে।
যন্ত্রণা, আমরা এখনো কোনো কথা উঠিনি, কিন্তু ও আর একটা বোন উঠছিল নাগরদোলায়। ভাবা যায়, আমি নাগরদোলা দেখে হা হয়ে যাই একদম, আমার দ্বারা ওসব সম্ভব হবে না। তো গাইস দেখতে থাকো, মেলার মধ্যে এত সাউন্ড হচ্ছে, হয়তো আমি দিতে পারবো না এগুলা, পরে হয়তো দিতে পারবে। তো চলো দেখতে থাকো আর আমরা খাই।
এদিকে দে, খাওয়ার চলে আসি। চল খাই নাকি গাইস?
খালি শেষ।
নে একটু হাই করে দে ভিডিওর মধ্যে, হাই করে দে ভিডিওর মধ্যে। দেখা যায় অনেকগুলো খাবার দিছে আজকে, খাবার দিছে, আমি খাম। চলো আমি খাওয়া তোমার দেখতে থাকো।
মুই আসতে তো।
তারপর গাইস রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা চলে আসলাম এক ডলের দোকানে। তো এখানে আমার যদিও বিশেষ কোনো কিছু কেনা ছিল না, বান্ধবীদের কেনা ছিল, তো তাই ওরাই কিনছিল আর আমি শুধুমাত্র দেখছিলাম। তো চলো গাইস, যারা ভিডিও দেখতে দেখতে নতুন চলে এসেছো তারা ফটাফট চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাথে একটা লাইক করে দাও। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিওটা পুরোপুরি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ গাইস ভিডিও দেখার জন্য। তো প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাও কেমন হয়েছে ভিডিওটা। আর গাইস আজকে কেমন জানি না মেলায় গিয়ে একটু অন্যরকম লাগছে, পুরোপুরি ভিতর থেকে মানে ব্লগ আসছেই না, মানে ব্লগ করতেই পারছি না, অন্যরকম একটু লাগছে, তাই আমি কোনো প্রকার ভিডিও আর করিনি। তো চলো গাইস আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো, দেখাবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে ফটাফট কয়েকটা মিষ্টি কমেন্টের মধ্যে জানাও, আর তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি তো আছি। তো চলো টাটা।